বন্ধুরা, আজকে আমি নুডলস বানানো দেখাবো। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটার সাথে আরেকটা লেগে যায়নি। কিন্তু এটা সিদ্ধ করার পরে 2-3 বার জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে না। বন্ধুরা, নুডলসের মধ্যে আলু দিব, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কিছু একটা গোটা গাজর কেটে নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি। আপনারা যে যেভাবে পারেন সেভাবে কেটে নেবেন। আর যে কিছু মটরশুঁটি নিয়েছি নুডলসের মধ্যে দেওয়ার জন্য। তো বন্ধুরা, কড়াই আমি পরিষ্কার করে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলু গাজর একসাথে দিয়ে দেবো, ভালো করে নেড়ে দেবো। আমি এর মধ্যে মটরশুঁটি দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে দিলাম। এটাতে আমি অল্প একটু হলুদ দিয়ে দেবো। লবণ আমি হাফ চামচ এরকম লবণ অল্প দিয়ে দেবো। এবার আমি ভালো করে নেড়ে দেবো। এগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। খুব লাল করবো না, হালকা লাল করবো। তো আমি আবারও ভালো করে নেড়ে দিলাম। নেড়ে নেড়ে ভালো করে ভেজে নেব। একটু পর পর নাড়া দিতে হবে। ভাজা হালকা কালার চলে এসছে। এবার আমি ডিম দিয়ে দেবো। দেখুন, এটা ব্রয়লারের ডিম, এটা আমার বাড়িরই ব্রয়লারের ডিম। আমি এর মধ্যে নুডলসের মধ্যে একটি ডিম দিয়ে দেব। আমি খোসা ছাড়িয়ে এর মধ্যে ডিম দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে দেবো, নেড়ে হালকা ভেজে নেব।
সবগুলো ভালোভাবে মিক্সচার করে নিলাম। তো আমি এর মধ্যে নুডলসের এক প্যাকেট মশলা দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে দেবো। ভাজা হয়ে গেছে এগুলো, সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নুডলসগুলো দিয়ে দেবো। এবার আলগোছে আলগোছে করে নেড়ে দেবো। তো বন্ধুরা দেখুন, প্রথমে এক প্যাকেট দিয়েছি, পরে আমি আরও 3 প্যাকেট এখন আমি দিয়ে দেবো। আমি 4 প্যাকেট নুডলস বানিয়েছিলাম, ওই জন্য 4 প্যাকেটের মশলা সবটুকুই আমি দিয়ে দেবো। প্রথমে একটা দিয়ে ভালো করে নেড়ে দিলাম, পরে আমি আবারও আরেকটা দিয়ে দেবো, আবারও ভালো করে নেড়ে দেবো। তো আমি শেষ প্যাকেটটিও দিয়ে দিলাম নুডলসের পরে। এবার আমি সবগুলো ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, নুডলস একটা একটা হয়ে আছে, আরেকটার সাথে আরেকটা লেগে যায়নি। এভাবে তুলতে হবে আর নাড়তে হবে, তাহলে সবগুলো মিক্সার হয়ে যাবে।
তো বন্ধুরা দেখুন, নুডলস বানানো হয়ে গেছে আমার, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, সবজি নুডলস দিয়ে বানিয়েছি, কত সুন্দর হয়েছে, কালারটি কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। তো আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। তো নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।